B D R, Bangladesh Rifles, যে বাহিনীর কাজ ছিল বাংলাদেশের মানচিত্র পাহারা দেওয়া, বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা, সেই বাহিনীর উপরই দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি এসে পড়েছিল এক করাল আঘাত। নৃশংস এক হত্যাকাণ্ডে প্রাণ হারান সাতান্ন জন সেনা কর্মকর্তা। সেই বিডিআর বিদ্রোহ কেন হয়েছিল তা নিয়ে তখন থেকেই নানামুনির নানা মত। সে সময় সরকারের এক ধরনের আলোচনা, আবার অন্তর্বর্তীকালীন সরকারের একটি তদন্ত কমিশনের রিপোর্টে উঠে এসেছে বিস্তারিত বর্ণনা। তাই নিয়ে একটু আলাপ করতে চাই। নিউজ এন্ড নয়েজে আপনাদের সাথে আছি আমি নাহিদ হোসেন এবং আমার সাথে আছে আমার সহকর্মী জিয়াদ রোহান। রোহান ভাই, ত্রিশ নভেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরই একটা এই যে বিডিআর বিদ্রোহ কেন হয়েছিল তা নিয়ে তো গত দুই হাজার নয় সাল থেকে আমরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক ধরনের ন্যারেটিভ জেনে এসেছি। গণঅভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলেন তারপর থেকে দাবি উঠছিল যে এটি আবার রিইনভেস্টিগেট করার, এবং সেই দাবি মেনেই একটা তদন্ত কমিশন করলো সরকার। সেই তদন্ত কমিশনের রিপোর্ট ত্রিশ নভেম্বর প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। রিপোর্টটি বিস্তারিত এখনও আমরা দেখিনি, কিন্তু একটা প্রেস ব্রিফিংয়ে সেই কমিশনের যিনি প্রধান তিনি নানান বর্ণনা তুলে ধরেছেন। একটু আপনার কাছে প্রাথমিকভাবে জানতে চাই ঠিক কি তারা পেলেন।
মানে কমিশনের একজন সদস্য কাল প্রেস ব্রিফিং করেছিলেন, সেখানে তাদের ফাইন্ডিংসে বলেছেন, এটা কোট আনকোট ওনার কথা আমি উনি বাহ্যিক এবং প্রকৃত কারণ তারা বের করতে সমর্থ হয়েছেন। মোটা দাগে তিনটা লাইনের কথা ওরা বলছেন, তিনটা টেকওয়ে আছে যে ওরা বলছেন এই হত্যাকাণ্ডটা পরিকল্পিত, এটি কোনো স্পার অফ মোমেন্ট ইমপ্রম্পটু কিছু না। প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তখনকার এক সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তাদের আরেকটি বড় টেকওয়ে ছিল যে এটিতে প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল, কোট আনকোট, এবং তারা বলছে পাশের একটি পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের এই ইসে কোথাও না কোথাও ইনভলভমেন্ট কিংবা সমর্থন ছিল। মোটা দাগে তারা এই তিনটি ঘটনার কথাই বলেছেন। যদি পাশের দিকে পাশের দেশের কথায় তারা বলেছিলেন যে কোট আনকোট করবো আবারও যে জড়িত ছিল এই বলেছেন, আর বলেছেন সেই দেশটি বাংলাদেশের সেনাবাহিনী এবং বিডিআরকে দুর্বল করতে চাইছিল, দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছিল। কমিশন জানিয়েছে যে তারা সরকারকে সুপারিশ করেছে পাশের দেশের কাছ থেকে এই বিষয়ে নাকি তারা তথ্য জানতে চেয়েছে। একই সঙ্গে এই জিনিসটাকে আরও সাপোর্ট করার জন্য তারা সেই সময় যখন যখন প্রশ্ন করা হয়েছিল প্রেস কনফারেন্সে যে আসলে সেনাবাহিনী কেন অভিযান চালায়নি, তখন তারা বলেছেন তারা নাকি তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের সঙ্গেও কথা বলেছেন। তার সাক্ষ্যে তিনি বলেছেন, কমিশন প্রধান জানিয়েছেন যে পিলখানায় সেনা অভিযান চালালে ভারত হস্তক্ষেপ করতো, একাত্তর সালে তারা ফিরে গেলেও তখন তারা যেত না। সেনাপ্রধানকে, তৎকালীন সেনাপ্রধানকে কোট করে তিনি এই কথা বলেছেন।
এই সময় আরও তার তার সাথে জানতে চাওয়া হয়েছিল আসলে কারা জড়িত ছিলেন এবং শুধুই কি সামরিক ফোর্স কিংবা এরকম ধরনের কিছু ছিলেন কিনা, কিন্তু কমিশন জানিয়েছে তারা বেশ কিছু রাজনৈতিক ব্যক্তি এবং সিভিলিয়ান ব্যক্তিদেরও এই এই ইসে তাদের সঙ্গে জড়িত ছিল, তারা কিছু নাম পেয়েছেন, কিন্তু আসলে পুরোপুরি আসলে তেমন কোনো নাম তারা বলেনি।
হুম
জিজ্ঞেস করা হয়েছে কিছু কিছু পলিটিক্যাল লোকজনের নাম তারা বলেছে, যদি যখন যাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে যেহেতু রিপোর্টটা is now a public document, আসলে নাম বলতে সমস্যা কি, তারা কিছু নাম বলেছেন, যেরকম এর আগে বলেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, এরকম কিছু পলিটিক্যাল ব্যক্তিদের কথা বলেছেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও বলেছেন।
হুম হুম সাহারা খাতুন
আরেকটি নাম বলেছেন, হ্যাঁ সাহারা খাতুন, আরেকটি নাম বলেছেন জেনারেল তারেক, প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা নিরাপত্তা উপদেষ্টা। একজন জেনারেল মঈনের কথাও বলেছেন, তৎকালীন সাবেক প্রধান সেনাপ্রধান, তার কথা বলেছেন।
সেনাপ্রধান।
এবং একজন মেজর জেনারেল আকবর, যিনি পরে ডিজিএফআই এর মহাপরিচালক হয়েছেন, তার কথাও বলেছেন। তারা শুধু এইটুকুই নাম বলেছে, আর বাকি লোকজনদের নামের কথা তারা বলেছে যে যেহেতু তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি এখনও এবং কোনো ই হয়নি। খুব যদি আমি আসলে একদম জাহাঙ্গীর কবির তালুকদার, যিনি কমিশনের সদস্য, তার ইসে কোট করতে চাই, তিনি বলছেন আমরা বলতে চাচ্ছি না কারণ যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে এখনও মামলা হয়নি, আমরা তো শুধু তাদের জড়িত থাকার প্রমাণ পেয়েছি, কি কি অপরাধে তারা জড়িত ছিলেন সেগুলো যুক্ত করে আমরা সুপারিশ করছি। এবং এই পরের লাইনটা ইম্পর্টেন্ট, তাদের সামাজিক অবস্থা বিবেচনায় আমরা এটা গোপন রাখতে চাই। তার মানে আসলে তিনি ইঙ্গিত দিয়েছেন বেশ কিছু হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তির কথা তো কিছু নাম তো বলেছেন, কিন্তু হাই প্রোফাইল সিভিলিয়ান ইসের জড়িত থাকার এক ধরনের একটা ই দিয়েছেন। তো এই নামগুলো এসেছে আর কি।
মানে তারা কি এই যাদের নাম তারা গোপন রাখলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কি সুপারিশ করেছেন?
হ্যাঁ, তারা বলেছেন যে আমরা সুপারিশ করেছি, তারা কি কি অপরাধ কি কি অপরাধে তারা জড়িত ছিলেন সেগুলো যুক্ত করে। কথাটা তার আগের লাইনে বলেছেন শুধু তাদের জড়িত থাকার প্রমাণ পেয়েছি এবং কি কি অপরাধে তারা জড়িত ছিলেন সেগুলো যুক্ত করেছেন, যুক্ত করে তারা সুপারিশ করেছেন। এখন কি সুপারিশ করেছেন সেটি কালকের এই মিডিয়া রিপোর্ট কিংবা কালকের প্রেস ব্রিফিং আসলে সেটা তাদের সুপারিশগুলো তারা ই করেননি আর কি।
হুম
আর এই হত্যাযজ্ঞের মূল কারণ হিসেবে তারা পেয়েছেন যে অনেকগুলো আসলে কারণের কথা বলেছেন, যে একটা হলো বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল ডাল ভাত কর্মসূচি নিয়ে, যেটা আসলে তাদেরকে তাদের ডিউটির সঙ্গে আসলে মেলে মেলে না, যেটা আসলে হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট প্রকাশ করেছিল তাদের ওয়েবসাইটে, যেটা নাকি বাংলাদেশ আর্মির করা, বিশ বিশ জন member of Bangladesh army, human rights watch সেটা তাদের ওয়েবসাইটে exactly investigation by the twenty members of army.
হুম হুম human rights ওয়াচের ওয়েবসাইটে রিপোর্টটি পাওয়া যায়, লেখা ছিল যে investigation by the twenty members of army.
সেটার সঙ্গে এই দুইটা ই আবার এই দুইটা এই দুইটা আবার সিমিলার এখানে, যে ডাল ভাত কর্মসূচির একটা বিষয় ছিল যেখানে বিডিআর সদস্যদের ডিউটি অনেক বেশি হয়ে গেছিল,
হুম মানে যেটি আমরা প্রথম দিক থেকে শুনছিলাম যে একটা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, দীর্ঘদিন যাবৎ নানান বৈষম্যের শিকার তারা কর্মকর্তা এবং সৈনিকদের, সেইগুলো দুইটা রিপোর্টেই আছে এই সিমিলার অভিযোগ।
সেগুলো দুটো রিপোর্টই একই আসলে।
বাংলাদেশ আর্মি যে রিপোর্টটা, যেটা এইচআরডব্লিউ ছিল, সেখানেও বলেছিল এই কাজগুলোতে এফেক্টিভলি ওই রিপোর্টে একদম বলাই ছিল যে আসলে ডাল ভাত কর্মসূচি কিংবা BDR সব এই হিসেবে একজন সোলজার কিংবা সৈনিককে আসলে গ্রোসারি কিংবা মুদির সব মুদির দোকানদার হিসেবে যে ভূমিকা অবতীর্ণ হতে হয়েছিল কিংবা যে কাজটা করতে, তাদের জন্য সেটা ডিগ্রেডিং ছিল, সেটা একটা ক্ষোভের বিষয় ছিল, সেইখানে একটা বিষয় ছিল।
হুম। আবার নানান সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও তো কর্মকর্তা এবং সৈনিকদের মধ্যে না অনেক রকম ফারাক ছিল।
হ্যাঁ, সেটিও ছিল। কালকের প্রেস কনফারেন্সে, মানে স্বাধীন তদন্ত কমিশন যেটা যেটাকে গঠিত করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে কাল সেই জিনিসের না হলেও কিন্তু সে এটা এত ডিটেলস এখানে না বললেও তারা বলেছেন যে এটা BDR এর ক্লাসিক্যাল বিষয়ের সঙ্গে যায় না।
হুম।
আর বলেছেন কোট আনকোট, আবার কিছু BDR সদস্য যেভাবেই প্রণোদিত হয়ে থাকুক তারা সেনা অফিসারদের এখানে চাচ্ছিলেন না, এটা একটা কারণ ছিল বলে তারা বলেছেন। তারা আরও অনেকগুলো কারণের কথাই বলেছেন এবং একটি বড় জিনিস আগের এইচআরডব্লিউ রিপোর্ট এবং এটার সঙ্গে যেটা এই না যে প্রতিবেশী দেশ অস্থিতিশীল করতে চেয়েছিল, সেনাবাহিনী ও BDR কে দুর্বল করতে চেয়েছিল, এটি তাদের একটি বড় ফাইন্ডিংস। এখানে
এটা নিয়ে কি কোনো বিস্তারিত তারা কিছু বলেছে যে মানে প্রতিবেশী দেশ ঠিক কেন কি কারণে এইটা করতে চায়?
সেরকম কিছু নাই না, কিন্তু বলেছেন তারা কমিশন তাদেরকে সুপারিশ করেছে সরকারকে যে যেন পাশের দেশের কাছে এই বিষয়ে তথ্য চাওয়া হয়, কেন এবং কি ইসের জন্য না জন, সেটার একটা ই করেছিলেন তারা।
আচ্ছা,
আর গোয়েন্দা ব্যর্থতার কথা তারা বলেছেন। ইন্টারেস্টিং ফাইন্ডিং ছিল যে ওনারা এখনকার সেনাপ্রধান general Mohiuddin Ahmed, sorry general Wakeruzzaman, তিনি যখন তিনি ছেচল্লিশ ফর্টি সিক্স ব্রিগেডের কমান্ডার ছিলেন, তার সাক্ষ্যও নাকি নেওয়া হয়েছিল, যেটা সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, সংবাদকর্মীরা জিজ্ঞেস করেছিলেন যে তিনি কি বলেছেন।
general Wakeruzzaman.
সে কমিশনের প্রধান যিনি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান, তিনি জবাবে বলেছেন যে পেয়েছি, তারা কি জানিয়েছেন সে বিষয়ে জানাননি।
হুম।
উনি কোট আনকোট সেই প্রশ্নের উত্তরে জানিয়েছেন যে সাক্ষীর কথাটা আমরা বলছি না, কারণ সাক্ষী এক একজন এক এক রকমভাবে দিয়েছেন, একজনের সাক্ষীতে আরেকজনের নাম জড়িত রয়েছে, কাজে ওটাকে আমরা বাদ রেখেছি।
আচ্ছা,
তো এই প্রশ্নটা আসলে এড়িয়ে গিয়েছেন উনি সব মিলিয়ে। আরেকটা ফাইন্ডিংসের কথা বলেছেন যে দু হাজার নয় সালে পাশের দেশের ইনভলভমেন্ট নিয়ে আসলে আরেকটা স্টেটমেন্ট ওরা দিয়েছেন যে দু হাজার নয় সালের ওই ঘটনার সময় নাকি নয়শো একুশ জন ভারতীয় বাংলাদেশে এসেছিলেন, তাদের মধ্যে নাকি সাতষট্টি জনের কোনো হিসাব মিলেছে মিলছে না।
মানে আসা যাওয়ার হিসাব,
আসা যাওয়ার বলছে, বলা হচ্ছে তারা ঢুকেছে প্লেনে করে কিন্তু বের হয়েছে ট্রেনে। সো এই বিষয়েও তারা নাকি ভারত সরকারকে বলেছেন, ভারত আমরা সরকারকে সে ব্যাপারে সাজেস্ট করেছি ভারতকে তথ্য দেওয়ার জন্য। তো মোটা দাগে আসলে এইবার যে অন্তর্বর্তীকালীন সরকারের তদন্ত কমিশন যা পেয়েছে তা আসলে তারা এগুলোই বলেছে মোটা দাগে। এবং
মানে তাদের যে সামগ্রিক তদন্ত তাতে তাদের এই তদন্ত রিপোর্ট অনুযায়ী যে পুরো ঘটনাটি ঘটিয়েছিল সে সময়ের আওয়ামী লীগ সরকার এবং সেই সরকারের
আওয়ামী লীগ সরকারের দায় আছে, যেহেতু একজন সাবেক সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপসের মূল পরিকল্পনায় হয়েছে, সেটি বলা হচ্ছে দুই বছর ধরে নাকি পরিকল্পনা করা হয়েছে। বলা হচ্ছে তাদের নাকি ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য এই প্ল্যানটা অনেক আগের থেকে, it was hatching as a conspiracy, দুই বছর ধরে অনেক আগে থেকে করা।
দুই হাজার নয় সালের দুই হাজার আটের ডিসেম্বরের শেষ দিকে নির্বাচন হলো, দুই হাজার নয়ের শুরুর দিকে আওয়ামী লীগ ক্ষমতা নিল এবং সাত জানুয়ারি শপথ নিল।
সাতই জানুয়ারি শপথ নিল, আটই জানুয়ারি সরকার গঠন হলো।
এই যে তারপরে পঁচিশ ফেব্রুয়ারি এই ঘটনা, এই দুই মাসের মধ্যেই ক্ষমতা দীর্ঘায়িত করার যে পরিকল্পনা সেটি কেন হলো সেটিও একটা প্রশ্ন।
সেটা আসলে তদন্ত কমিশনই বলতে পারবেন যে তাদের এই ফাইন্ডিংসটা আসলে কোন এভিডেন্সের বেসিসে তারা এটা বলতে পারছেন।
তদন্ত কমিশনের রিপোর্টটায়,
কাল সেই ধরনের কোনো এখন পর্যন্ত কোনো ই আসেনি এখন পর্যন্ত সেটা।
আচ্ছা সেই সময়ের যে রিপোর্ট হয়েছিল, তদন্ত কমিটি হয়েছিল, সেনাবাহিনী থেকে তদন্ত কমিটি করা হয়েছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কমিটি কমিটি করা হয়েছিল, এইচ আর ডাব্লিউর ওয়েবসাইট, হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে কিন্তু দুটো রিপোর্টই পাওয়া যায়। আপনি একটু কি আমরা তুলনা করতে পারি এই এই তদন্ত কমিশনের রিপোর্ট এবং সেই সময়ের এইচ আর ডাব্লিউ রিপোর্টের মধ্যে?
এই গতকাল মানে ত্রিশে নভেম্বর যে তদন্ত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের সরকারের প্রধানের কাছে জমা দেওয়া হয়েছে সেটা এবং ওই যে যেটা বলছেন আর্মির যে রিপোর্টটা যেটা এইচআরডব্লিউ এসে প্রকাশ করেছে, সেইখানে অনেক বিষয়তে আসলে মিল পাওয়া যায়। কিছু বিষয় আসলে মেলে না, যেরকম মিল পাওয়া যায় যেরকম সিভিলিয়ান এবং পলিটিক্যাল যেই ইসের জড়িত থাকার কথা সেটা এখানেও আছে। সেখানে বলা হয়েছে যে BDR কিছু বিদ্রোহী BDR এর সদস্য ইলেকশনের আগেই কিছু সিভিল পার্সনস এবং পলিটিক্যাল লিডার্সদের সঙ্গে দেখা করেছিলেন তাদের ডিমান্ড ই করার জন্য, সেই ইনভলভমেন্ট এটা এই জায়গায় আছে। এবং সেখানে আরেকটা অবজারভেশন আছে যে আর্মির কেয়ারটেকার গভর্নমেন্টের সময়, তখন দুই তৎকালীন দুই হাজার সাত আটের যে দুই বছর জরুরি অবস্থা কেয়ারটেকার গভর্নমেন্ট, তখন আর্মির রোল নিয়ে, আর্মির যে ভূমিকা সেটা নিয়ে কিছু লোকজন সিভিল এবং পলিটিক্যাল তারা কোট আনকোট অফেন্ডেড ছিলেন, যে কারণে তারাও হয়তো যখন BDR এর বিদ্রোহী সদস্যরা তাদের সঙ্গে ইলেকশনের আগে দেখা করেছেন তাদের ডিমান্ড এবং ই করার ই করার জন্য, তারাও তাদেরকে হয়তো বা সে নিজেদের কোট আনকোট যদি বলতেই হয়, this person might have used this as a weapon for their own revenge, মানে এই এদের তাদের এই সুযোগ নিয়েছিল প্রতিশোধ নেওয়ার জন্য, এটা সেই আর্মির রিপোর্টটাতে বলা হয়েছে।
সাত আট সালের দিকে। হুম। এই রিপোর্টটাতে দেখেন সিতে আপনি যে প্যারাগ্রাফটা পড়ছিলেন ওখানে একটা লাইন ছিল other officers will be taken as hostage, মানে তার আগের লাইনে ছিল D G and D D G will be taken as hostage, two nominated B D R soldiers will hold weapon against D G.
পলিটি
সিতে বলা হচ্ছে other officers will be taken as hostage through the D G, bullet will be fired if obstructed but no one will be killed. এইটা ছিল সেই রিপোর্টের একটা অংশ, কিন্তু বাস্তবতা হলো সেখানে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
একটা অংশ।
এবং
সব মিলিয়ে চুয়াত্তর জন, চুয়াত্তরটি প্রাণহানি হয়েছে সেখানে BDR এর সদস্য, সিভিলিয়ান কিছু লোকজন, কিছু আমি যদি ঠিক বলে থাকি দুটো শিশুও ছিল সেই ঘটনায় মারা গিয়েছিলেন।
হুম
তো সেইটা একটা ই, কিন্তু এখানে আর্মি যে রিপোর্টটা, এটা আমরা যেটা এইচআরডব্লিউতে দেখলাম, এটা খানিকটা বেশ ডিটেইলড যে আসলে কোনখান থেকে কেন এবং কী হয়েছিল, এবং ওই ডাল ভাতের বিষয়টা এখানেও ছিল এবং বলা হচ্ছিল যে
এখানে লিফলেটের বিষয় ছিল একটা, যে কিছুদিন আগে একটা লিফলেট বিতরণ করা হয়েছিল, যে লিফলেটে এই ধরনের যে একটা ঘটনা ঘটতে যেতে পারে, মানে ঘটতে পারে সেই ধরনের একটা ইঙ্গিতও ছিল।
হ্যাঁ, এটা এই রিপোর্টটাতে এটা যেই ইন্টেলিজেন্স ফেলিওরের যে জায়গাটাতে হয়েছে সেইখানে এটা বলা হয়েছিল যে একুশ তারিখ একটা লিফলেট এসেছিলো এবং ইন্টারেস্টিংভাবে বলা হচ্ছিল এই রিপোর্টে যে যেই সব অফিসাররা অস্ত্রাগার এবং এরকম ইসের জিনিসের দায়িত্বে ছিলেন তারাও এই লিফ কোতে কোত যেটা বলে আর কি সামরিক ভাষায়, এটার দায়িত্বে যারা ছিলেন তারাও এই লিফলেটটি দেখেছেন, তাদের হাতে বলছেন, কিন্তু তারা এটা আসলে গুরুত্ব হয় এটার গুরুত্ব অনুধাবন করতে পারেনি অ্যাকর্ডিং টু এই রিপোর্টে।
হুম, দায়িত্বে ছিলেন কোচ
কিংবা আরেকটা ইসের কথাও বলা হচ্ছিল, কারণ আপনার যদি খেয়াল থাকে ঘটনাটি ঘটেছিল পঁচিশে ফেব্রুয়ারি, তখন BDR সপ্তাহ চলে, তার আগের দিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা দস্তুর, সে এটাই নিয়ম সেখানে যে সরকার প্রধান সেখানে অনুষ্ঠানে যান, একটা প্যারেড হয়, তার আগের দিন সেখানে উনি গিয়েছিলেন।
পঁচিশ ফেব্রুয়ারি। হুম,
সেই রিপোর্টে বলা হচ্ছে যে এই ভিজিটটা যদি আবার ক্যান্সেল হয়ে যায় কিংবা এরকম কোনো আশঙ্কার জায়গা থেকে হয়তো বা এটা একদমই রিপোর্ট করা হয়নি অন্যান্য এজেন্সির কথা। এমনকি BDR এর যে নিজের একটি নিরাপত্তা গোয়েন্দা সংস্থা আছে যেটাকে বলা হয় আরএসইউ, তৎকালীন আরএসইউ, এখন হয়তো বিএসবি, তৎকালীন আরএসইউ বলেছিল rifle security unit, হ্যাঁ শুধু সিকিউরিটি ইউনিট বলতো, এখন বিএসবি বলে, বলছিল যে ওয়ার এই বলা হচ্ছে যে এইটার যে সদস্যরা ছিলেন এই রিপোর্টে were directly associated with the revolt, এবং এরা আসলে কোনো কিছু এটার যেহেতু আর্মিতে সরি তৎকালীন BDR এবং এখনও বিজিবিতে সৈনিকরা হয় নিয়োগ হয় সরাসরি বিজিবিতে এবং অফিসার আসলে আর্মি থেকে আসেন।
বিএসবি, এখন বিএসবি, তখনকার আরএসইউ, মানে rifle security unit। হুম
বলা হচ্ছিল যে যেই আরএসইউর যেই বিজিবি সৈনিকরা ছিলেন কিংবা সদস্যরা ছিলেন যারা আর্মি থেকে আসে না, তারা কোনো আরএসইউর কোনো কর্মকর্তাকেও বিষয়টা জানায়নি যে এই ধরনের একটা ঘটনা হচ্ছে। এখানে একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স ফেলিয়ারের কথা দুইটা রিপোর্টেই বলা হয়েছে। কাল স্বাধীন তদন্ত কমিশন আসলে কোট আনকোট বলেছে পর্বত প্রমাণ ব্যর্থতা, আর এখানে রিপোর্টে বলা হয়েছে যে একটি ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলিয়ার, এবং সব এজেন্সির কথাই মোটামুটি বলা হয়েছে যে এখানে একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলিয়ার ছিল। আরেকটা বিষয় এইখানে আছে, টেররিস্ট ইনভলভমেন্টের জায়গায় একটা কথা ছিল যে বাইরের থেকে কোনো ধরনের ফোর্স এটাতে আসলে এসেছিল কিনা, এইটা একদমই আর্মির রিপোর্টে এটা রুল আউট করে দিয়েছে যে তারা এই ধরনের কোনো অ্যাক্টিভিটি, বিহেভিয়ার, ইনফরমেশন, অপিনিয়ন, এমনকি প্রেডিকশন, একদমই এই কথাগুলো ব্যবহার করেছে যে তখন পর্যন্ত এরকম কোনো ডিরেক্ট কিংবা ইনডিরেক্ট কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো assistance, support, involvement of internal or extra foreign terrorist অর্গানাইজেশনের তারা পায়নি।
হুম কোনো এভিডেন্স পাইনি।
এইটা আসলে এখান থেকে একটু ডিফার করে।
হুম
এই রিপোর্টে অবশ্য ইসের কথা বলা হয়নি, আমি দেখিনি এখন পর্যন্ত যে এই রিপোর্টে, আর্মির যে রিপোর্টটার কথা বলছি সেই রিপোর্টে কোনো সংসদ সদস্য কিংবা কোনো পলিটিক্যাল ব্যক্তির আসলে নাম নেই এই রিপোর্টটাতে।
হ্যাঁ, কিন্তু পলিটিক্যাল ব্যক্তির নাম কিন্তু আছে আবার সেইখানে তৎকালীন সময় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল, সেটার প্রধান ছিলেন আনিসুজ্জামান খান। সেই সময়ের,
তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময় যে তদন্ত কমিটি হয়েছিল সেটির কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ তিনি সদস্য, সেটি চেয়ারম্যান ছিলেন এবং অ্যাডিশনাল সেক্রেটারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি ছিলেন মেম্বার সেক্রেটারি, এবং আরও অনেকে ছিলেন, প্রায় নয় জনের মতো, নয় দশ জনের মতো সদস্য ছিলেন। তাদের সেই রিপোর্টে আমি পড়তে গিয়ে দেখছিলাম, এটাও কিন্তু এইচআরডব্লিউর ওয়েবসাইটে পাওয়া।
আচ্ছা,
সেখানে যখন বলা হচ্ছে প্ল্যানিং অফ রিভোল্ট, সেইটার এক জায়গায় এতে বলা হচ্ছে যে few members of B D R had gone to the office of Barrister Taposh, present member of the parliament, সেই সময়ের before election. Noteworthy among them were Habibur Monir, soldier Tarek, soldier Ayub, lance Naik assistant Saidur, along with twenty five twenty six soldiers and uh, certain Zakir uh, were also present there. এবং তারপরে আরও বিস্তারিত বর্ণনা দেওয়া হচ্ছিল। সেইখানে এক জায়গায় দশ বারো জন BDR মেম্বারের কথা বলে বলা হচ্ছিল যে led by two D A Ds and civil citizen Zakir met at the residence of member of the parliament Sheikh Selim in the middle of February. কিন্তু এই জায়গাগুলোতে বলা হচ্ছিল যে তারা পলিটিক্যাল লিডারদের সাথে কথা বলেছিলেন তাদের যে দাবি দাওয়াগুলো সেইগুলো মিটিগেট করার জন্য।
দাবি দেওয়া সেটি এখানে বলা হচ্ছিল। এই রিপোর্টে যেটা আপনি যেটা পড়লেন সেটা বলা হচ্ছে কি ইলেকশনের দু হাজার আটের নির্বাচনের আগে গিয়েছিলেন না, এটা নির্বাচনের পরেই?
না না না, নির্বাচনের আগেও গিয়েছে, পরেও গিয়েছে।
দুটো দুটো ইসে এটাও ছিল যে ইনফ্লুয়েন্সিয়াল সিভিলিয়ান পলিটিশিয়ান ইলেকশনের পরেও গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলা হচ্ছে বলা হচ্ছে তারা দেখা করেছিলেন হচ্ছে তাদের দাবি দাওয়া পূরণের জন্য এক ধরনের মেকানিজম, যেহেতু তাপস সেই সময়ের লোকাল সংসদ সদস্য।
সংসদ সদস্য, ওই আসনের সংসদ সদস্য ছিলেন উনি, রাইট, পরে মেয়র হয়েছিলেন।
হ্যাঁ, ফলে মানে আমরা আওয়ামী লীগ সরকার ক্ষমতা নেওয়ার পর এই ঘটনা ঘটার পর যখন এই ন্যারেটিভটা শুনে আসছিলাম যে এটি হচ্ছে কমপ্লিটলি BDR বিদ্রোহের ঘটনা, তাদের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এবং একটা ম্যাসাকার হয়েছে। কিন্তু স্বাধীন তদন্ত কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টের মূল ভাবনা হচ্ছে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত এই এই BDR বিদ্রোহে এবং এই তাদের ফাইন্ডিংস।
হ্যাঁ, তাদের ফাইন্ডিং সেটাই যে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য নানা আরও কনস্পিরেসির কথা বলা হচ্ছিল সেটার মধ্যে। কিন্তু এই আর্মির এই যে আপনি যে জাকিরের কথা বলছেন, আমি আর্মি রিপোর্টটা আপনার নামের সঙ্গে করছিলাম যে জাকির এবং কমপ্লিটলি ইনভলভ ইন the, এই জাকিরকে বলা হচ্ছে একজন নায়ক, রিটায়ার্ড নায়ক সুবেদার কাঞ্চনের ছেলে।
হুম,
আপনার যদি মনে থেকে থাকে তখন একজন লোকাল BDR সুবেদার ছিলেন রিটায়ার্ড, হাজারিবাগ এলাকার তোরাব আলী।
তোরাব আলী।
এবং তোরাব আলীর কথা বলে এবং তোরাব আলীর ছেলের কথা বলা হচ্ছে, নামটা আমাদের খুব পরিচিত, সন্ত্রাসী লেদার লিটন। সেখানে বলা হচ্ছে যে এরা আসলে একটা মিটিং হেল্ড করে মিটিং করেছিল এবং সেইখানে তারা বলা হচ্ছে রিপোর্টে সেখানে তারা উস্কানি দিয়েছিল। ইন্টারেস্টিং বিষয় হলো এই রিপোর্টটাতে একটি যদি ভিন্ন দেশের কোনো ই থাকে, মেনশন হয়ে থাকে, third country mention, second country যদি আসলে মেনশন করা হয়ে থাকে, একটি জায়গায় মেনশন করা হয়েছে তোরাব আলীর মোবাইল ফোন কে ফরেন্সিক ই করে তারা দেখেছিলেন যে বেশ কিছু ফরেন কান্ট্রিজে সেই সময় যখন বিদ্রোহ চলছে তার আগে পরে বেশ কিছু বিদেশ থেকে সেখানে বেশ কিছু ফোন ফোন এসেছিল,
থার্ড কান্ট্রির যে influence, সেকেন্ড কান্ট্রির ইনফ্লুয়েন্স। হ্যাঁ, এবং এই রিপোর্টে শুধু একটি দেশ না, মানে বেশ কিছু দেশের বিদেশি নাম্বারের কথা বলা হয়েছে।
বেশ কিছু দেশের থেকে তার ওখানে ফোন আসছিল। কিন্তু এখানে বলেছিলেন তারা সুপারিশ করেছেন, দেয়ারফর এইটার বিষয়ে আরও অধিকতর তদন্ত করা উচিত, তদন্ত করে আসলে জানানো উচিত যে আসলে ইন্টারনাল কিংবা এক্সটার্নাল কারা আসলে উস্কানি দিয়েছেন, প্রভোকার এখানে যে কথা বলা হচ্ছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এটা তোরাব আলীর সঙ্গে এবং তার ছেলে লেদার লিটন যেহেতু ছিল, আরেকটি তার ইন্ডিভিজুয়াল ইনভলভমেন্টটাকে যেটা বলছিল, সেখানে বলছিল যে ওই সময় লেদার লিটন আর্মস ডিলার বলে তাকে এখানে বলা হচ্ছে, তার অস্ত্রের বেচাকেনা ব্যবসা ছিল। ওই সময় যে পরিমাণ লুট হয়েছিল সেটার একটা বড় অংশ কুক্ষি নিয়ে নেওয়ার জন্য এবং নিয়ে বিক্রি করার জন্য হয়তোবা তাদের আরেক ধরনের সেখানে একটা কি বলে এটাকে মোটিভেশন ছিল, মোটিভেশন ছিল এই জিনিসটাতে আসলে সাপোর্ট দেওয়ার জন্য, সব মিলিয়ে সেইটাই।
মানে এক ধরনের মোটিভেশন ছিল।
এই পলিটিক্যাল ইসে আরও একটু ই ছিল। এবং তা যেটি একটা ভুলে যাওয়ার আগে বলে যাই যে কাল জিজ্ঞেস করা হয়েছিল যে পাঁচজন আর্মি অফিসারকে নাকি গুম করা হয়েছিল তার পরপরই ওই বিষয়ে কমিশন এই বিষয়টা স্পষ্ট করেছে কালকে স্বাধীন তদন্ত কমিশন যে কাউকে আসলে কোনো পাঁচজন অফিসারকে গুম করা হয়নি, কিন্তু এই পাঁচজন অফিসারকে ডিজিএফআই নিয়ে গিয়েছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, কারণ তারা সে সময় র্যাবে কর্মরত ছিলেন।
হুম,
এবং আমার মনে আছে যে আমার তো বাসা জিগাতলা এরিয়াতে ছিল, আমি সকাল সকাল যখন শুনলাম এরকম ঘটনা, আমি সকালে বাসার থেকে বের হয়ে গেলাম, গিয়ে ওই জিগাতলা বাস স্ট্যান্ডের ওই জায়গাটা থেকে আর মেইন রোডে উঠতে পারছি না। তখন সেখানে আমি দেখছি যে র্যাব পোস্টেড হয়ে রয়েছে এবং র্যাব আছে ওখানে। সেটা একদমই সকালবেলা, তখনও আমরা যে র্যাবই প্রথম ছিল এবং আমি যদি ভুল না করে থাকি তার কিছুক্ষণ পরে সিভিলিয়ান পোশাকে তারা সেনা সদস্যই ছিলেন, কিন্তু সিভিলিয়ান পোশাকে অস্ত্রধারী কিছু লোকজন আসছিলেন, তারা বোঝাই যাচ্ছিল সেনা অফিসার, কারণ সেই গান বেল্ট এবং ওইসব জিনিসপত্র পরা ছিল, হয়তো বা ইমিডিয়েট ডিউটিতে কোথাও থেকে এসেছিলেন।
র্যাবই প্রথম ফোর্স ছিল ওইখানে ক্লোজেস্ট জায়গায় যাওয়ার।
কিন্তু তখনও পর্যন্ত ই ওই যে পিলখানার যেই গেট, ওই গেটে আমরা যেই যেই দৃশ্য দেখি যে ওইখানে আসলে সাবমেশিন গান মেশিন গান নিয়ে BDR সেনা বিদ্রোহী সেনা সদস্য দাঁড়িয়েছে, তখনও ওই সিচুয়েশনটা হয়নি।
হুম,
তো আর্মির এই এই রিপোর্টে বলা হয়েছে যে র্যাব আসলে এক ধরনের সেইখানে ছিল, তারা সেই সময় হয়তো বা ইন্টারভিন করতে পারত, কিন্তু র্যাবকে বা সেই সময় সেইখানে পোস্টে যেসব অফিসার ছিলেন
হ্যাঁ, এবং র্যাবের এই অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্টেও বেশ বড় একটা প্যারাগ্রাফ লেখা হয়েছে।
এক্স্যাক্টলি, তো সেইটাতে আর কি বলেছিলেন তারা নাকি হেডকোয়ার্টার্সে জানিয়েছিলেন যে এরকম হচ্ছে, তারা ইন্টারভিউ, কিন্তু একটা পারমিশন পাওয়া যায়নি। সেইটাই সেইটার মেনশনই কাল ই করেছিলেন যে তখনকার র্যাবের মহাপরিচালক, যদি আমি নাম ভুল করে না থাকি, রেজা নূর, তাদের কর্নেল রেজা নূর, সে সময় মহাপরিচালক কর্নেল রেজা নূর, আমার মনে হয় এখানে কোথাও ভুল ভুল হয়েছে, অতিরিক্ত মহাপরিচালক হওয়ার কথা, কর্নেল আসলে হয় না মহাপরিচালক, এটি অফিসার কর্নেল রেজা নূর নাকি তাদেরকে জিজ্ঞেস করেছেন।
অতিরিক্ত মহাপরিচালক, এডিজি, এডিজি অপস হয়।
তো এইটার বিষয়ে ই করে কিন্তু বলেছে কিন্তু কমিশন এটাও বলেছে যে তখন নাকি আসলে এই এই ধরনের বিষয়ে যে তারা নাকি জেনেছেন, এটা আমি কোট আনকোট করে বলছি, তারা নাকি জেনেছেন যে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন র্যাবের ওই সময় ওখানে পোস্টেড অফিসার তাদের নাকি কোনো ডিরেক্ট আদেশ লাগে না, তাদের নাকি ইন্টারভিন করতেই হয়। তো এইটাকে একটা গ্রস অবহেলা বলেন, অফেন্স বলেন, যেটাই বলেন, সেটা হিসেবে এটা দেখছেন। তারা এই বিষয়টা তদন্ত করছেন, বলেছেন যে তদন্ত করছেন এবং তারা আর এইটার বিষয়েও দেখার জন্য সুপারিশ করার জন্য বলেছেন।
তার মানে মোটা দাগে ধরেন মানে আমরা গত ষোলো পনেরো ষোলো বছর যে এক ধরনের বাস্তবতা শুনে এসেছি, মূল ঘটনাগুলো আসলে তদন্ত কমিশনের রিপোর্টেও সেই ব্যাকগ্রাউন্ডগুলো কাছাকাছি উঠে এসেছে, কিন্তু পরিকল্পনাকারী হিসেবে কিংবা ইনফ্লুয়েন্সিয়াল কোনো কোনো একটা কাউন্টার হিসেবে, ইনফ্লুয়েন্সিয়াল কোনো একটা পার্ট হিসেবে এই তদন্ত কমিশন সরাসরি আওয়ামী লীগকেই দোষী করছে, আওয়ামী লীগের নেতাদের দোষী করছে।
রাজনৈতিক কানেকশনটা, পলিটিক্যাল কানেকশনটা বলা যায় মোটিভটার আরেকটা, আসলে মোটিভ তো আগেও ছিল, হ্যাঁ মোটিভটা তো আগেও ছিল তখন, যেটা দুই রিপোর্টেই পরিষ্কার যে BDR তারা ক্ষুব্ধ ছিলেন, সংক্ষুব্ধ একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ছিলেন, সেটা ছিল।
পলিটিক্যাল কানেকশনটা অনেক বেশি এস্টাবলিশড এবং একই সাথে বিদেশি শক্তির পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ
এবং দুইটা আসলে সিমিলারলি, কিন্তু তদন্ত কমিশন যেটা এগোচ্ছে এটা আসলে একটা পরিকল্পিত, এটা বলেছে, লম্বা সময়ের পরিকল্পনা বলছে,
পরিকল্পিত এবং লম্বা সময়ের পরিকল্পনা বলছে। কিন্তু অনেকে আবার এই প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় এলো দুই হাজার নয় সালের জানুয়ারিতে, তারা লম্বা সময়ের পরিকল্পনা করে কিভাবে ফেব্রুয়ারিতে এই ঘটনাটি ঘটাতে পারলো?
সেটা হয়তো বা তদন্ত কমিশন কোনো না কোনো সময় আমাদেরকে পরিষ্কার করতে পারবে।
সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই কমিশন জানাবে। আমরাও রিপোর্টটি হয়তো বিস্তারিত দেখলে যখন এটি পাবলিকলি আমরা পাবো তখন নিশ্চয়ই সেই তদন্ত রিপোর্টে আমরা বিস্তারিত জানবো কোন কোন এভিডেন্সের ভিত্তিতে এই বিষয়গুলো বলা হয়েছে। আমরা আজকে এখানে শেষ করি। এটা নিয়ে আসলে এত আলোচনা করা সম্ভব মানে অনেক সময় পেরিয়ে যেতে পারে। জিয়াদুর রহমান, আপনাকে ধন্যবাদ আজকে যুক্ত হওয়ার জন্য। কথা বলছিলাম বিডিআর বিদ্রোহ নিয়ে স্বাধীন তদন্ত কমিশন তার রিপোর্ট এবং এর আগে যে নানান রকম রিপোর্ট ছিল সেই রিপোর্টগুলোর একটি তুলনামূলক পর্যালোচনা, অন্তত পাবলিক ডকুমেন্টে যা যা পাওয়া যায়। আমরা এই বিডিআর বিদ্রোহ নিয়ে আপনাদের মন্তব্যগুলোও জানতে চাই। আপনারা আসলে কি ভাবেন, ঠিক কি কারণে এই ধরনের একটি বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটনা হলো এবং এতগুলো প্রাণ ঝরে যেতে হলো, চুয়াত্তর জন মানুষকে প্রাণ দিতে হলো, তার মধ্যে সাতান্ন জন সেনা কর্মকর্তা। এই ক্ষত হয়তো বাংলাদেশকে আরও অনেকদিন বয়ে বেড়াতে হবে। তবে আপনাদের মন্তব্যগুলো জানতে চাই। আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জানান আপনাদের মন্তব্য, আমরা চাই কথা চলুক।